নমস্কার বন্ধুরা, দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই চারটি দিন আপনারা কেমনভাবে কাটাবেন, এই 4 দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের আর্থিক পরিস্থিতি কেমন যাবে, পারিবারিক জীবনে কেমন প্রকারের সুখ সমৃদ্ধি বজায় থাকবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলির শক্তি সামাজিক সংযোগকে সমর্থন করে। অন্যদের সাথে মিথস্ক্রিয়া করতে এবং আপনার নেটওয়ার্ক শক্তিশালী করতে সময় নিন। সংক্ষিপ্ত ভঙ্গি সংশোধন পিঠের চাপ ও মানসিক ধীরভাব প্রতিরোধ করে। আপনার কর্মজীবন ফুলে উঠতে শুরু করছে এবং শীঘ্রই আপনি আপনার প্রচেষ্টার পুরস্কার দেখতে পাবেন। একটি প্রধান প্রকল্প আপনাকে আপনার দক্ষতাগুলি প্রদর্শন করার সুযোগ প্রদান করবে। এই সময়কালে আপনি আপনার ব্যবসায়িক উদ্যোগ সম্প্রসারণের নতুন সুযোগ পেতে পারেন। আপনার সহনশীলতা আপনাকে আপনার পেশাগত জীবনে যে কোনো চ্যালেঞ্জ অতিক্রম করতে সাহায্য করবে। আর্থিকভাবে এটি ভবিষ্যৎ ব্যয়ের জন্য পরিকল্পনা করার এবং আপনার বর্তমান আর্থিক পরিস্থিতি পর্যালোচনা করার একটি ভালো সময়। প্রেমে আপনি আবেগিক পূর্ণতা এবং আপনার অংশীদারের সাথে গভীর সংযোগ অনুভব করবেন। আপনার সঙ্গীর সাথে একটি গভীর সংযোগের মুহূর্ত অনুভব করবেন। একটি আন্তরিক প্রশংসা আপনার সঙ্গীর দিনকে উজ্জ্বল করবে এবং আপনার প্রেমকে মজবুত করবে।
এই দিনগুলিতে আপনার পারিবারিক জীবন এবং মানসিক স্থিতিশীলতার জন্য একটি দৃঢ় ভিত্তি তৈরি করার উপর মনোযোগ দেওয়ার জন্য এই দিনগুলি দুর্দান্ত দিন। গুলি শক্তিশালী হবে, কারণ আপনি শেয়ার করা অভিজ্ঞতার মাধ্যমে একে অপরকে সংযুক্ত করবেন। সামগ্রিক স্বাস্থ্য উন্নত করতে একটি সুষম ডায়েট বজায় রাখার উপর ফোকাস করুন। স্বাস্থ্য উন্নতি ঘটবে। আপনি বিশ্রাম, মননশীলতা এবং সযত্নের জন্য সময় নিলে। অধ্যান্তিক বিকাশ ধীর কিন্তু ধারাবাহিক প্রচেষ্টার মাধ্যমে স্থিতিশীল হবে। এই দিনগুলিতে একটি ছোট দুর্ভাগ্য কিছু অস্বস্তি সৃষ্টি করতে পারে। ধীরে ধীরে এগিয়ে যান এবং বিশ্বাস রাখুন যে আপনি এর মধ্যে দিয়ে পথ খুঁজে পাবেন। এটি সেই সমস্ত চ্যালেঞ্জগুলি পার করার একটি ভালো সময় যা আপনাকে পিছনে ফেলেছিল। বিদেশে পড়াশোনা করার জন্য আপনার প্রচেষ্টা সফল হবে এবং আপনি আপনার কাঙ্ক্ষিত প্রতিষ্ঠানে ভর্তি পাবেন। আপনি শীঘ্রই একটি কঠিন বিষয় আয়ত্ত করতে দেখতে পাবেন, যা আপনাকে বিষয়টির উপর আত্মবিশ্বাস এবং নিয়ন্ত্রণ প্রদান করবে। এই দিনগুলিতে গ্রহ নক্ষত্র আপনার সম্পর্কগুলিতে সুমধুরতা আনতে একত্রিত হয়েছে। আপনার চারপাশের মানুষদের কাছ থেকে সমর্থন এবং বোঝাপড়া আশা করুন। বাজেট সংশোধন শান্তভাবে সামলানোর মাধ্যমে ঊর্ধ্বতনদের কাছ থেকে আস্থা ও সম্মান অর্জন করতে পারেন। এই দিনগুলিতে আপনার ক্যারিয়ার আপনার সমালোচনামূলক চিন্তাধারা এবং দ্রুত সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতার কারণে লাভবান হবে। একটি নতুন ব্যবসায়িক সুযোগ আপনার কর্মজীবনের আকাঙ্ক্ষার সাথে সামঞ্জস্যপূর্ণ হবে। ব্যবসায় আপনি যদি আপনার দৃষ্টিভঙ্গি সমন্বয় করেন, তবে নতুন বৃদ্ধির সুযোগ পেতে পারেন। শিক্ষা বা পেশাগত উদ্দেশ্যে স্বল্প দূরত্বের ভ্রমণ অপ্রত্যাশিত সুবিধা আনতে পারে। আর্থিকভাবে আপনি স্থিতিশীল অগ্রগতি দেখতে পারেন, বিশেষ করে যদি আপনি সহযোগিতামূলক প্রচেষ্টায় জড়িত থাকেন। আপনার সঙ্গীর কাছ থেকে একটি রোমান্টিক পদক্ষেপ পুরনো আগুন পুনর্জীবিত করবে। আপনার সঙ্গীর সাথে ভবিষ্যতের একটি অ্যাডভেঞ্চার পরিকল্পনায় আপনি আনন্দ খুঁজে পাবেন।
আপনার সঙ্গী আপনাকে একটি গুরুত্বপূর্ণ জীবন পরিবর্তনের মাধ্যমে সমর্থন করবেন। এই দিনগুলিতে পারিবারিক বিষয়গুলি আরও তীব্র অনুভব হতে পারে, তবে সেগুলি ধৈর্যের সাথে মোকাবিলা করার আপনার ক্ষমতা শান্তি আনবে। বন্ধুরা আবেগীয় চড়াই উতরাই আপনার সহানুভূতিশীল মনোভাবকে সম্মান করে। যোগব্যায়াম বা গভীর শ্বাস প্রশ্বাসের মতো চাপ কমানোর কার্যকলাপ অন্তর্ভুক্ত করে আপনার স্বাস্থ্য বজায় রাখুন। স্বাস্থ্য বিষয়কভাবে বিশ্রাম এবং চাপ কমানোর দিকে মনোযোগ দিন। অধ্যান্তিকভাবে কিছু সময় নির্জন প্রতিফলনে কাটানোর বা এমন অনুশীলনে অংশগ্রহণ করার কথা ভাবুন যা আপনার অভ্যন্তরীণ শান্তি নিয়ে আসে। হালকা চলাফেরা দেহের চাপ নিয়ন্ত্রণে রাখে। এই দিনগুলিতে আপনি আপনার শক্তিতে একটি উন্নতি অনুভব করবেন, যা নতুন চ্যালেঞ্জ গ্রহণ করার জন্য একটি দুর্দান্ত সময় তৈরি করবে। শিক্ষাগত প্রচেষ্টা এই দিনগুলিতে বিশেষভাবে ফলপ্রসূ হবে, উল্লেখযোগ্য একাডেমিক অর্জনের দিকে নিয়ে যাবে। শিক্ষা আরও মনোযোগ প্রয়োজন, তবে হাল ছেড়ে দেবেন না। ফলাফল এটি মূল্যবান করবে। প্রতিযোগিতামূলক কাজে সাফল্যের যোগ রয়েছে। অজান্তে আপনার কাছ থেকে কেউ কষ্ট পাবেন। অন্যকে বাঁচাতে গিয়ে নিজের বড় ক্ষতি হওয়ার আশঙ্কা রয়েছে। আত্মীয়দের নিয়ে দুশ্চিন্তা থাকবে। পুরনো কোনো সমস্যার সমাধান হতে পারে। নিজের প্রতিভা দেখানোর সুযোগ পেতে পারেন। পিতামাতার জন্য বাড়তি খরচ হতে পারে। গরিব মানুষকে সাহায্য করতে পেরে আনন্দ লাভ করবেন। ব্যবসায়ী সুখবর পেতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।